আমি আল্লাহ নামের তরি খানি দিলাম ভাসাইয়া, ওরে রাসুল নামের ঝান্ডা খানি দিলাম উড়াইয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া। আমি আল্লাহ নামের তরি খানি দিলাম ভাসাইয়া, ওরে রাসুল নামের ঝান্ডা খানি দিলাম উড়াইয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া। জীবন নামের নৌকা আমার চলে সাই সাই, ঝড় তুফানেও থামে না সে ওরে ভাই রে ভাই। জীবন নামের নৌকা আমার চলে সাই সাই, ঝড় তুফানেও থামে না সে ওরে ভাই রে ভাই। বিপদ এলে আল্লাহ মোদের নেবেন তরাইয়া, ওরে রাসুল মোদের তরাইবেন আপন বলিয়া, ওরে রাসুল মোদের তরাইবেন আপন বলিয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া। আমি আল্লাহ নামের তরি খানি দিলাম বাসাইয়া, ওরে রাসুল নামের ঝান্ডা খানি দিলাম উড়াইয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া। রাসুল নামের বৈঠা দিয়া জোরে মারো টান, আল্লাহ নামের তসবি পড়ো করিও না ফান। রাসুল নামের বৈঠা দিয়া জোরে মারো টান, আল্লাহ নামের তসবি পড়ো করিও না ফান। পরকালে দিবেন আল্লাহ শান্তি বিলাইয়া, ওরে কবর হাসর মিজানেতেও দিবেন না হাকাইয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া, তোরা কে কে যাবি তরিতে মোরাই না ছুটিয়া। আমি আল্লাহ নামের তরি খানি দিলাম ভাসাইয়া, ওরে রাসুল নামের ঝান্ডা খানি দিলাম উড়াইয়া। তোরা কে কে যাবি, তোরা কে কে যাবি তরিতে।